শুভ সকাল, ইউটিউব চ্যানেল BIPASBD থেকে স্বাগত জানাচ্ছি। আজ বাইশে জুন দু হাজার চব্বিশ রোববার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন আজ শিরোনাম করেছে, শঙ্কা কাটেনি সর্বাত্মক যুদ্ধের, বহু মার্কিন ঘাঁটি থেকে হামলার ছক, পরমাণু স্থাপনায় ক্ষেপণাস্ত্র, ইরানের হামলায় জ্বলছে মধ্য ইসরায়েল। আট মাসে হাজার কোটি টাকার সম্পদ বিক্রি করেছে বিপু, সেই রিপোর্টটি করে। এছাড়াও মিথ্যা অভিযোগে দশ মাস ধরে কারাগারে দিলীপ। যুগান্তর শিরোনাম করেছে, নবম দিনেও বড় হামলা ইরানের, নতুন ড্রোনে হতবাক ইসরায়েল। এছাড়াও গাজাবাসীর আতঙ্ক এবার ইসরায়েল। বিবিসির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। সেই শিরোনামে যুগান্তরটি রিপোর্ট করেছে। এছাড়াও বাংলাদেশ, চীন, পাকিস্তান ত্রিপক্ষীয় জোট গঠন। মানবকণ্ঠ আজ শিরোনাম করেছে, প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ড্রোন হামলায় বিস্মিত ইসরায়েল। এছাড়াও বিবিসিকে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধ করেনি, নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সিদ্ধান্ত ইসির। নিরাপত্তা পরিষদ উত্তপ্ত বৈঠক, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ইরান রাশিয়ার তুলোধনা। মানবকণ্ঠ আরেকটি শিরোনাম করেছে, প্রধান নির্বাচন কমিশনার সরকারের সহায়তা ছাড়া নির্বাচন করা সম্ভব নয়। কালবেলা আজ শিরোনাম করেছে, টাকার জোরে চাকরিতে ফেরার চেষ্টা জাল সনদের শিক্ষকরা। একটি রিপোর্ট। এছাড়াও বরখাস্ত ছয়শো ছিয়াত্তর শিক্ষককে পুনর্বহালের তোড়জোড়। তারা আরেকটি শিরোনাম করেছে, দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। এছাড়াও সাবেক সিসি ও কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। বিবিসিকে প্রধান উপদেষ্টা ইসি সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে কিনা, প্রধান উপদেষ্টা। সমকাল শিরোনাম করেছে, ত্রিপক্ষীয় সহযোগিতায় সম্মত ঢাকা, বেইজিং, ইসলামাবাদ। এছাড়াও ইরান ইসরায়েল সংঘাত দীর্ঘায়িত হওয়ার পথে। কালের কণ্ঠ শিরোনাম করেছে, ভোট নিয়ে সংশয় সন্দেহ কাটেনি, নির্বাচনী ঐক্য চেষ্টা ইসলামী দলগুলোর। এছাড়া যুদ্ধে জড়া জড়াতে পারে যুক্তরাষ্ট্রেও। ইত্তেফাক শিরোনাম করেছে, ওরা আমার নোবেল দেবে না, ওরা দেয় উদারপন্থীদের, ট্রাম্প বলেছেন। এছাড়াও ইরানের প্রত্যাঘাতে বিস্মিত ইসরায়েল।
ইত্তেফাক আরেকটি শিরোনাম করেছে, বিবিসিকে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ নির্বাচনে থাকবে কিনা সেইটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নির্ভর করছে। আজকের পত্রিকা শিরোনাম করেছে, দশ মাসে গ্রেপ্তার মন্ত্রী, সাবেক মন্ত্রী, এমপি। এর মধ্যে মন্ত্রী আঠাশ জন, প্রতিমন্ত্রী দশ জন, উপমন্ত্রী তিন জন, এমপি ছেষট্টি জন। মোট গ্রেপ্তার একশো বারো, জামিনে সাত, কারাগারে একশো পাঁচ মন্ত্রী, এমপি। এছাড়াও ইসরায়েলের চমকে দিতে ইরানি ড্রোনের আঘাত, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। আমাদের সময় শিরোনাম করেছে, ইরানের কঠোর হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্রের যুদ্ধ জড়ালে পরিণতি হবে ভয়াবহ। এছাড়া উন্নয়ন প্রকল্পে বিদেশি ঋণ সহায়তার অর্থ ছাড়ের ধস। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।